Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো কালকে যেখানে শেষ করেছিলাম আজ ঠিক সেখান থেকে শুরু করেছি। আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এই যে বিশ্বভারতী ট্রেনে করে এলাম হাওড়া। এখন ঘড়িতে বাজছে প্রায় ওই 10টা 10:30 হবে, 10:30, 10টা 20 নাগাদ ঢুকেছে, 10:30 বাজছে। আর এখন আমরা যাচ্ছি ওল্ড প্ল্যাটফর্ম থেকে নিউ প্ল্যাটফর্মে। ওই দিকে দেবে 22 না 21-এ দেবে হয়তো আমাদের ট্রেনটা। আমরা যে ট্রেনে ব্যাঙ্গালোর যাচ্ছি সেটা হচ্ছে হাওড়া SMVT Bangalore express, এইরকমই নামটা হয়তো, পুরো নামটা হয়তো এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, ওটাই হবে SMVT express something এরকম কিছু ছিল একটা। তো যাই হোক, এই যে আমাদের ট্রেনটা ঢুকেছে। আর এই ট্রেনটা হচ্ছে পুরোটাই এসি, মানে পুরোটাই থার্ড এসি কোচ, কোনো সব বগিগুলোতেই থার্ড এসি আর কি, কোনো স্লিপার বা কোনো সেকেন্ড এসি বা ফার্স্ট ক্লাস এরকম কিছু নেই, সবটাই থার্ড এসি আর স্লিপার এসবও কিছু নেই, বা জেনারেল এসব কিছু নেই, পুরোটাই এসি ট্রেন। আর এই যে এই হচ্ছে আমাদের দুদিনের ঘর, ঘরই বলতে পারো, বেশ মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব একটা খারাপ না। আর আমাদের সিটগুলো সব পড়েছে ওপরে, এটাই একটা সমস্যার ব্যাপার ছিল, একটা নিচের দিকে সিট হলে ভালো হতো। তো যাই হোক, যা এখন কপালে জুটেছে সেটাই তো করতে হবে। আর মা যে খাবারগুলো পাঠিয়েছিল ট্রেনে উঠেই সেগুলো খেয়ে নিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস আর খাসির মাংস, মা করে পাঠিয়েছিল। এই যে এখন 12টা 40 বাজছে, এক্স্যাক্ট একদম সঠিক টাইমে ট্রেনটা ছেড়েছে হাওড়া থেকে। বাস এবারের মতন এখানেই শেষ, এই যে ছেড়ে চলে যাচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এই যে এখন শোবো, বিছানা রেডি, সবারই ওপর সিট, আমারও। আদি যে এইখানে, এই যে আদি, তো আদি সব কিছুই ঠিক আছে, ভালোই আরামসে, কোনো ব্যাপার নেই। এবার খাওয়া দাওয়া করে এবার একটা টানা ঘুম দেবো, কারণ সেই সকালে 3:30 4টে নাগাদ উঠেছি ভোরবেলায়, তো এবার একটু ঘুম। তো চলো এবার একটু শোয়া যাক।
মাঝে মাঝে ঘুমটা ভেঙে যাচ্ছে ঠিকই আওয়াজে, কিন্তু ওপরের সিট হয়ে একটা ভালো হয়েছে। নিচে থাকলে কি হয়, যখন কেউ বসতে চাইলে উঠে যেতে হয়, বসতে দিতে হয়, একটা নির্ধারিত টাইম থাকে, সেই টাইমে ওঠা বসা করতে হয়। কিন্তু ওপরে থাকলে সেই সবের ঝঞ্ঝাট নেই, নিজের মতন যতক্ষণ ইচ্ছা ঘুমাও আর যখন ইচ্ছা ওঠো। আর উঠে দেখছি সাহা আর আদি বসে বসে তাস খেলছে, ওকেও তো একটু টাইম পাস করতে হবে।
আমার আর আদির বেশ ভালোই হয়েছে, এই সিট থেকে ওই সিটে হাত পাওয়া যায়। এখন হচ্ছে সন্ধেবেলায়, চিপসটা একটু আগেই খাওয়া হয়েছে, আর সন্ধেবেলায় এখানে দিচ্ছিল গরম গরম চাউমিন, আর আমি নিয়েছি একটু লেবু চা। আদিও বলছে আমি একটু লেবু চা খাবো। এই প্রথম ওকে লেবু চা দিচ্ছি, খেয়ে দেখবে কেমন লাগছে। আর ও কি মজা আসছে দেখো, চাউমিন খাচ্ছে, ওপরেই পুরো ঘর বানিয়ে নিয়েছে, নিজের মতন একটা কেবিন বানিয়ে নিয়েছে ও। ওখানেই বসে থাকা, খেলা, আর ওখানেই খাওয়া দাওয়া। তো যাই হোক, টাইমটা পার হয়েই যাচ্ছে। আর এই সন্ধে সন্ধে হয়েছে, এখন আমরা ঢুকেছি সেই ভুবনেশ্বর, যেখানে আমরা সবাই মিলে এসেছিলাম পুরী যাওয়ার জন্যে। এখানে না আমরা অবশ্য ভুবনেশ্বরে যখন এসেছিলাম ফ্লাইটে করে, তো যাই হোক সেই ভুবনেশ্বরই তো একই জায়গা এসেছিলাম সবাই মিলে, কিন্তু এখন ফিরছি একাই। এটা একটু খারাপ লাগছে ঠিকই, কিন্তু তাও দেখলাম ভুবনেশ্বর। আমি তোমাদের বলেছিলাম না আদিকে নিয়ে চিন্তা নেই, ও ঠিক বন্ধু জোগাড় করে নেবে। দেখো ও পেয়েও গেছে বন্ধু। এরাও উঠেছে খড়গপুর থেকে, এরাও যাবে ওই একদম ব্যাঙ্গালোর SMVT পর্যন্ত, আর ওদের বাড়ি যশবন্তপুরের কাছাকাছি। তো যাই হোক, আদির বন্ধু কিন্তু জুটে গেছে, শুধু একটা না আরও দু তিনটে আছে, একটু পরেই তাদেরকে দেখতে পাবে। আর আদিকে এখন কে দেখে, আদি এখন পুরো ওদের সঙ্গেই মেতে আছে, মা বাবাকে এখন আর চেনেই না, আর মা বাবাকে কিছু বলতেই হচ্ছে না যে এই কর ওই কর, ও এখন সঙ্গী পেয়েছে।
তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে দুপুরে। আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো আজকে রাত্রে মানে আজকে রাত 8টা নাগাদ আমরা ঢুকবো ব্যাঙ্গালোর। তো মেন ট্রেন মনে হচ্ছে কিছুটা দেরি, হয়তো ঢুকতে ঢুকতে 9টা 9:30 হয়ে যাবে। আর সব থেকে মেন যেটা কারণ সেটা হচ্ছে কালকে হচ্ছে আদি স্কুল, আদি স্কুলে খাতার কিছু কিছু জিনিসের মলাট এখনও দেওয়া হয়নি। তো রাত্রি ঢুকতে ঢুকতে বাড়ি ঢুকতে ঢুকতে অলমোস্ট হয়তো 11টা। তারপর জানি না খাওয়া দাওয়াটা ঠিক করেছি যে বাইরে থেকে আনিয়ে নেব। আর খাওয়া দাওয়া করে রাত 1টা বাজুক 2টো বাজুক আদির বই খাতাগুলো মলাট দিয়ে রেডি করতে হবে কালকে স্কুল যাওয়ার জন্যে। তো এইটা একটা বড় টেনশন আছে, তো কিছু তো করার নেই, করতেই হবে যেটা ইম্পর্টেন্ট। তো চলো যাওয়া যাক, দেখি ট্রেনটা কখন ব্যাঙ্গালোরে ঢোকে।
আদি কত সহজে দেখো ওর সঙ্গে মিশে গেছে, দেখে মনে হচ্ছে কতদিনের পরিচিত। কেমন ওর গায়ে পুরো শুয়ে পড়ে দুজনে একসঙ্গে কি যেন একটা মোবাইলে দেখছে। তো দেখতেই পাচ্ছ ওর কোনো না কারোর সঙ্গে মিশতে কোনো দিন কোনো অসুবিধা হয় না। এই জিনিসটা কিন্তু আমার খুব ভাল লাগে, আদির এই গুণটা খুব ভালো। এখন হচ্ছে বিকালবেলা, আর আমরা এসে পৌঁছেছি কাটপট্টি স্টেশনে। আর বেশিরভাগ যারা পেশেন্ট আর কি ভেলোরে ডাক্তার দেখাবার জন্য আসে, তারাই কাটপট্টি স্টেশনে তাদেরকে নামতে হয় ভেলোরে গেলে, এইখান থেকে ভেলোরটা কাছে। তো যাই হোক, আর দেখেই বুঝতে পারবে সবারই মাথায় ফুল গোজা কী সুন্দর, বুঝতে পারবে যে সাউথে চলে এসছো। এইটা ওদের একটা ট্র্যাডিশন, দেখতে বেশ ভাল লাগে। প্রথম প্রথম যখন সাউথে এসছিলাম তখন ওগুলোই দেখতাম। বাবাকে নিয়ে আমিও একবার ভেলোরে এসেছিলাম জানো তো, যখন বাবা বেঁচে ছিলেন, বাবার ওই যে হার্টটা ব্লক হয়ে যেত তখন সেটার জন্যে। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে অলরেডি। আর এই যে এদের চলছে এখন মস্তি। এই দেখো কি করছে এই দুটো মিলে গোটা ট্রেন। আর এই যে আরও দুটো মেয়ে দেখছো, এই দুটো কিন্তু ওর বন্ধু। ফাইনালি পৌঁছালাম গন্তব্যস্থানে, এই যে SMVT station. বাস এবার হচ্ছে বাড়ির পথে রওনা। আর এক বাড়ি, এটাও তো নিজের বাড়ি। আর এখানে থেকে থেকে আদি তো ছোটো থেকে এখানে থেকে থেকে আদি তো বলতে পারো ব্যাঙ্গালোরটাই হয়তো বেশি ভাল লাগে। তো যাই হোক, প্রচুর লাগেজ টাগেজ ছিল। আর এই পৌঁছে গেছি এখন আমাদের বাড়ির পাশে যে ডিমার্টটা খুলেছে নতুন, সেখানে। তার মানে বুঝতেই পারছো বাড়ি প্রায় চলেই এসছি। কতদিন পর আবার দেখলাম এই নিজের জায়গা, নিজের জায়গায় ফিরে মন্দ কিন্তু লাগছে না। হ্যাঁ, ওই বাড়ির প্রতি ভালো লাগা খারাপ লাগা দুটোই আছে। যেহেতু মাদের ছেড়ে এসেছি, বাবা মাদের ছেড়ে এসেছি, তাই খারাপ তো একটু লাগছে বটেই। কদিন ঘরে বেশ একা লাগবে, কিন্তু কী আর করা যাবে, এই দিকটাও তো সামলাতে হবে। তো কি চলো এবার যাই নিজের ঘর, যেখানে নিজেই সব কিছু করতে হবে, নিজেই কর্তাদার্তা বিধাতা, সেখানে পৌঁছে গেছি। এই যে ঢুকছি আমাদের অ্যাপার্টমেন্টে।
चलिए, हाँ राइट आप लेके जाओ।
आगे जाके लेफ्ट, हाँ, थोड़ा आगे जाके लेफ्ट। हाँ।
তো এই খাওয়া দাওয়া করে স্নান টান করে এইমাত্র ফ্রেশ হলাম। দুদিন ধরে স্নান করা নেই, মানে কালকের দিনটা করিনি আর আজকে সারাটা দিন, তাই রাতেরবেলা চান না করলে হতো না। এই চান টান করে ফ্রেশ হয়েছি। ঘড়িতে এখন বাজছে পুরো 11:40। দেখো ঘড়িতে বাজছে 11:40। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের প্রায় হয়ে গেছিলো 10:40-এর মতন, মানে 1 ঘন্টা আগে ঢুকেছি। তার মধ্যে খাওয়া দাওয়া সেরেছি, আর খাওয়ার জন্যে কিছুই না, জাস্ট একটু অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, চান টান করে ফ্রেশ। এবার বসবো আদি স্কুলের মলাট। কাল থেকে আদি স্কুল শুরু, মানে কালকে আবার সকালে ওই 5:30 5টা করে উঠতে হবে, কেন স্কুলটা ওদের এগিয়ে গেছে, একটু আর্লি করে দিয়েছে। তাড়াতাড়ি ওঠা সব কিছু তো আছে, আর তার মধ্যে বই খাতা নোটবুক যেগুলো আছে সেগুলো সব লেবেল করা হয়নি। আমি যাওয়ার আগে একটা দুটো করেছিলাম, বাকি সবগুলো হয়নি। অ্যাটলিস্ট কালকে যে যে সাবজেক্টগুলো আছে সেগুলো লেবেল করে ভালো করে মলাট দিয়ে সব কিছু করে পাঠাতে হবে। তো এখন আমি আর সাহা বসছি সে লেবেল করতে। এই দেখো, এই যে বই খাতা। তো এই 11:30, হয়তো জানি না কটা বাজবে, দেখি তারপরে শোবো। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন দেখছো, আমার এই ফ্যামিলিতে নতুন এসেছো, তোমাদের ভালো লাগলে অবশ্যই যাওয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye all, good night.